নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নবম দশম শ্রেণীর গণিতের অনুশীলনী দুই দশমিক একের তিন নং অঙ্কটা এই ভিডিওতে সমাধান করে দিব। এখানে তিন নং অঙ্কে বলা আছে এ সমান টু থ্রি ফোর, মানে এ সমান একটা সেট দেওয়া আছে, বি সমান একটা সেট দেওয়া আছে, সি একটা সেট দেওয়া আছে। নিচের সেটগুলো নির্ণয় করতে বলছে, নিচের সেটগুলো নির্ণয় করো। তাহলে এখানে আছে ক নং বি ডিফারেন্স সি, অর্থাৎ বি থেকে সি সেট বাদ দিতে হবে, মানে এই চিহ্ন যে কথা ওই বিয়োগের যে কাজটা করে একই কাজ এখানে করতে হবে। তাহলে বি থেকে সি সেট বাদ। চলো খ নংটা তাহলে ক নংটা তাহলে সমাধান করে দেই তোমাদেরকে। ভাই খুব সহজ, জাস্ট একটু দেখো প্রিয় শিক্ষার্থীরা। তিনের ক এখানে বলছে বি বাদ সি, তোমার দেওয়া আছে বি সমান দেওয়া আছে ওয়ান টু এ, আর সি সমান দেওয়া আছে টু এ বি, এই দুইটা সেট দেওয়া আছে। অতএব বি ডিফারেন্স সি, বি বাদ সি এটা নির্ণয় করতে হবে। এখন দেখেন পরের লাইনটা, বি এর জায়গায় বি সেটটা আমরা লিখব, সি এর জায়গায় সি সেট। বাদ মানে কি, তোমার বাদ দেওয়ার নিয়ম হলো যেই উপাদানগুলা মিল আছে ওইগুলা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরে প্রথম সেটে যে উপাদানগুলো থাকবে ওগুলো অ্যান্সারে লিখতে হবে। এখানে ওয়ান আছে, আচ্ছা ওই সেটে নাই, তাহলে আমরা এখানে ওয়ান লিখবো। টু আছে, টু এই সেটও আছে, এ আছে, এ আছে, মানে টু এবং এ এখানে আছে, টু এবং এ এখানেও আছে। মিলগুলা বাদ, মিলগুলা বাদ দেওয়ার পরে প্রথম সেটে যেগুলো থাকে, প্রথম সেটে কি থাকে এখানে শুধু ওয়ান থাকে, তাহলে ওয়ান হইলো এটার অ্যান্সার, কমা হবে না। আচ্ছা এই সেটের উপাদান কি ওয়ান, এটা হলো ক নং এর সমাধান। এখন খ নংটা সমাধান করে দিব। তিনের খ, তিনের খ বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করতে, তাহলে এ সেট যেটা দেওয়া আছে ওটা লিখি টু থ্রি ফোর, এবং বি সমান দেওয়া আছে কি টু ফোর সিক্স, অতএব বের করতে বলছে এ ইউনিয়ন ইউনিয়ন বি, তাহলে ইউনিয়ন বি আমরা করে ফেলি। এর জায়গায় এ সেট ইউনিয়ন চিহ্ন, বি এর জায়গায় বি সেটটা লিখব, টু ফোর সিক্স। ইউনিয়ন চিহ্নের মানে হলো কমন আনকমন সব নিতে হবে। দুই নিয়ে ফেলবো, দুই, এই যে এই সেটে কিন্তু দুই আছে, কিন্তু একবার তো দুই নিয়েছি, তাহলে এই দুই আর নেওয়া যাবে না। যে কোনো উপাদান ডাবল করে লেখা যাবে না, ডাবল লেখা যাবে না, মানে একবারে নিতে হবে। এখানেও দুই আছে, এখানেও দুই আছে, আচ্ছা দুই একবার নিচে আর নেওয়া যাবে না। চার, চারও একবার নিচে নেওয়া যাবে না। ছয়, আচ্ছা ছয় নেই নাই, ছয় নিব। ইউনিয়ন মানে কি কমন আনকমন সব, তাহলে এটা অ্যান্সার। আচ্ছা এখন তিনের গ নংটা সমাধান করে দিব। তিনের গ, আচ্ছা আমি শুধু তিনের গ, আচ্ছা দেওয়া আছে এগুলো, এই মানগুলো লিখলাম না, যে দেওয়া আছে ওই কথাটা লিখলাম না, আমি জাস্ট সরাসরি অঙ্কটা করে দিই। জাস্ট এ ইন্টারসেকশন বি নির্ণয়, এ ইন্টারসেকশন সি নির্ণয় করতে বলছে, এখন এটা করে দিই। এর জায়গায় এ সেটটা লিখতে হবে, দুই তিন দুই তিন চার, ইন্টারসেকশন চিহ্ন, সি এর জায়গায় C set two A B, two A B. Intersection চিহ্নের মানে হলো শুধু কমনগুলা, মানে এই সেটের যে উপাদান আছে এবং ওই সেটের যে উপাদান আছে ওই সেটটাই উত্তরে নিতে হবে। এখানে টু আছে, এখানে আছে, তাহলে আমরা টু নিব। থ্রি আছে, ওই সেটে নাই নেওয়া যাবে না। ফোর ওই সেটে নাই নেওয়া যাবে না, তাহলে শুধুমাত্র টু উত্তর। ঠিক আছে, এটাই অ্যান্সার। এখন ঘ নংটা সমাধান করে দিব। ঘ নং, ঘ নং বলছে যে A union B intersection C. আচ্ছা আগে বি ইন্টারসেকশন সি এর মানটাকে বের করে নিতে হবে, এটা নির্ণয় করতে হলে বি ইন্টারসেকশন সি এর মানটা বের করি।
B intersection C, B এর জায়গায় বি সেটটা লিখে ফেলি, ইন্টারসেকশন চিহ্ন, সি এর জায়গায় সি সেটটা লিখতে হবে, ইন্টারসেকশন মানে শুধু কমন উপাদান নিতে হবে, টু আছে ওই সেটেও আছে টু নেব, এ এখানেও আছে এ ওই সেটেও আছে এ নেব, আচ্ছা টু এবং এ। এখন আমরা সম্পূর্ণ যে অতএব যেটা বের করতে দিচ্ছে গ নং প্রশ্নে, A union A union B intersection C, B intersection C এইটুকুর মান বের করতে দিছে। এর জায়গায় এ সেটটা লিখে ফেলবো, এ সেট দেওয়া আছে টু থ্রি ফোর, ইউনিয়ন চিহ্ন, বি ইন্টারসেকশন সি এর মানটা বের করলাম টু এবং A, two comma A, union মানে কমন আনকমন সব উপাদান নিতে হবে। এই যে ইউনিয়ন মানে কমন, এখানে টু আছে ওইখানেও আছে টু নিব, থ্রি আছে ওই সেটে নেওয়া যাবে না, আচ্ছা একটা উপাদানই আছে, এই সব নিতে হবে, সরি ইউনিয়ন মানে সব নিতে হবে। আচ্ছা এখানে টু আছে টু থ্রি আছে থ্রি নিয়ে ফেলবো, ফোর আছে ফোর নিয়ে ফেলবো, টু আছে একবার নিচে নেওয়া যাবে না, এ আছে এ নিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, ঠিক আছে। তাহলে টু থ্রি ফোর এ, এই হলো কি এটার অ্যান্সার। এখন তারপরের অঙ্কটা সমাধান করে দিব। এইখানে প্রথমে বলছে A intersection B union C নির্ণয় করতে। প্রথমেই তাহলে আগে বি ইন্টার ইউনিয়ন সি এর মানটা বের করতে হবে। বি ইউনিয়ন সি এটুকুর মান বের করি, বি এর জায়গায় B set one two A union চিহ্ন, সি এর জায়গায় C set two A B, union মানে কমন আনকমন সব, ইউনিয়ন মানে কমন আনকমন সব নিতে হবে। তাহলে ওয়ান টু এ বি, ঠিক আছে। অতএব সম্পূর্ণ অংশের মানটা আমরা বের করব, A intersection B union C এর জায়গায় A set two three four union intersection চিহ্ন, বি ইউনিয়ন সি এর জায়গায় ওয়ান টু এ বি। তাহলে ইন্টারসেকশন মানে কি শুধু কমনগুলো, এখানে টু আছে ওই সেট আছে টু নিব, ফোর আচ্ছা আর কমন যায় না, তাহলে এইটা কি অ্যান্সার। আশা করি আজকের ভিডিও সকলে ভালো লাগছে। ধন্যবাদ সকলকে।